ভিডিওতে স্পেশাল ফ্যামিলি কার, বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি, দুই হাজার ষোলো মডেলের নোয়া, আপনার তেলের গাড়ি। আপনার বডি কিটটা দেখেন, টিআরডি বডি কিট সহ, অসাধারণ, খুবই ভালো মানের একটা গাড়ি বাবু ভাই, অসাধারণ গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। দেখেন লাইটের সিস্টেমটা এখানে, এটা কিন্তু ফক লাইট, এই যে ফক লাইট, বিল্ডিং বডি কিটের সহ, আপনার সাইডেও বডি কিটের সহ, আপনার টায়ার একবারে গুড কন্ডিশন টায়ার, টায়ারগুলো যা আছে এক বছর চলে যাবে অনায়াসে।
একদম জোস। জি, একোমা টায়ার।
ইয়োকোমা টায়ার, আপনার ফার্স্ট ওনারের গাড়ি, ভদ্রলোকের বাসা হচ্ছে ধানমন্ডিতে।
জি,
আপনার two door power push start. আপনি সিলিংটা দেখেন, গাড়িটা ভিতরে ঢুকলে একটা রিকন্ডিশনের ফিল পাবে, এত গুড কন্ডিশনের গাড়ি বাবু ভাই, সেম রিকন্ডিশনের একটা ফিল পাবে।
সেম রিকন্ডিশন,
দুই হাজার ষোলো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, অরিজিনাল কালারের গাড়ি, কোথাও বাংলাদেশে রং টং কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, তেলের গাড়ি, বিশেষ কথা হচ্ছে তেলের গাড়ি, দুই হাজার ষোলো মডেল তেলের নোয়া, আপনার স্কোয়ার শেপের নোয়া যেটা, জি বাবু ভাই অ্যাভেলেবেল বেশ কয়েকটা আছে বাবু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন। আর নোহা তো আপনার কাছে অ্যাভেলেবেল, বেশ কয়েকটা আছে।
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একটা রিকন্ডিশনের ফিল পাওয়ার মতো একটা গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, পাল কালারের গাড়ি, কালারটাও যেরকম অসাধারণ, গাড়িটাও অসাধারণ, মন জুড়ায় যাওয়ার মতো একটা গাড়ি। Two door power push start, আপনার মাইলেজ আছে ছিয়াত্তর হাজার, আইডল স্টপ সহ, two door power push start, ছিয়াত্তর হাজার প্লাস, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাবা, কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, কালার হইতে ধরে সব কিছু এখনও গাড়ির সাথে, আপনার কোনো রং টাচ আপ কোনো কিছু নেই, কোনো হেডলাইট ব্যাকলাইট কোনো কোথাও হাত দেওয়া হয় নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি, mileage ছিয়াত্তর হাজার প্লাস। এটা অরিজিনাল মাইলেজ,
আপনার ইঞ্জিন রুমটা দেখেন, বললাম যে একটা রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করবে, দেখেন ওই সাইডে এই সাইডে ক্যামেরাটা ধরে দেখান, মন জুড়ায় যাওয়ার মতো একটা গাড়ি বাবু ভাই, সেম রিকন্ডিশনের ফিল পাবে।
সেম রিকন্ডিশন।
দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, খুবই চমৎকার, খুবই ভালো মানের গুড কন্ডিশনের একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মেল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।